হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সকাল সকাল এত একটা মর্মান্তিক ঘটনা ঘটবে আমাদের জীবনে আমরা ভাবতেও পারিনি, আমাদের সাথে আমরা ভাবতেও পারিনি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সকালে ঘুম থেকে উঠে আমাদের হচ্ছে অ্যাকোরিয়ামে সব থেকে বড় মাছটা মারা গেছে। আমার এই ছেলে এই যে হাতে করে নিয়ে কান্নাকাটি করতেছে খুবই মাছটা। তো আপনাদের দাদা এখন ওই যে জল টল পরীক্ষা করে দেখবে যে কি সমস্যা সমস্যা টমস্যা হয়েছে নাকি, তা আমরা জানতে পারলাম না। আগের দিন একটা মাছ মারা গেল, আজকে একটা মাছ মারা গেল। তো এই মাছ এই মাছের মানে এই মাছগুলোর দাম কিন্তু যথেষ্ট পরিমাণে, বুঝছেন? কারণ একটা একটা মাছের দাম আসে, ওই বড়ো মাছটার দাম দুই থেকে আড়াইশো টাকা। এইভাবে এইভাবে যদি মাছ মারা যায় কীভাবে কী পারা যায় বলুন তো? বাচ্চা মানুষ, ওকে তো মাছ নাও কিনে দিয়ে রাখা যায় না, যেহেতু এই অ্যাকোরিয়ামটা বার্থডে উপলক্ষে তাকে গিফট করেছিলাম। তো মন মাথা খুবই খারাপ। বড় সব থেকে বড় মাছ ছিল অ্যাকোরিয়ামের ভিতরে এটা। আমি ভাবতেছি যে এবার যদি ওকে মাছ কিনে দিই একটু বড় সাইজের মাছ কিনে দিব, তা না হলে মানে আমি বুঝতে পারছি না। জল কিন্তু যথেষ্ট দেখতেই পাচ্ছেন, জল পরিষ্কার পরিচ্ছন্ন আছে, তারপরেও ভিতরের দিকে থাকে না অল্প একটু খাদ্য মাদ্য থাকে। আপনাদের দাদা জল পরীক্ষা করে দেখবে আসলে জলে গ্যাস হয়েছিল নাকি জলে অক্সিজেনের অভাব ছিল, মানে কোনটা কী ছিল আমি জানি না। আপনাদের দাদা পরীক্ষা টরীক্ষা করে আমাদেরকে রেজাল্ট জানাবে। তো এই যে সব এখন এক এক করে মাছগুলো, আরও বেশি মাছ নেই, আর তিনটা চারটা মাছ আছে, সব মাছই তো গেল। আর একটা মাছ খুবই দুষ্টু, ওকে ধরাই যাচ্ছে না, ধরাই যাচ্ছে না, সব লাফ দিয়ে দিয়ে পালাচ্ছে। তো যাই হোক, ওকে তো না ধরে আমার বর ছাড়বেই না, ওকে ধরে আনবে, যে করে হোক ওকে ধরে এনে বালতিতে চুবাবেই চুবাবে। তো এই যে ধরার চেষ্টা চলতেছে, চলিতেছে শাবল, কখন মাছটা উঠবে। মাছ বাবাজি বড় বিপদে পড়েছে, সে বুঝতে পারছে না তার সাথে কি হতে চলেছে। যাই হোক, সে যে করে হোক মাছটাকে ধরবে, ধরবে, ধরবে। এই যে ফাইনালি ধরেই ফেলেছে। এখন আর একটা মাছ আছে, ওকে ধরা আরও মুশকিল, জানি না ওকে কি করে ধরবে। ও খালি এ মাথা ও মাথা করে লাফ দিচ্ছে, আমরা হাসতে হাসতে শেষ। মানে একটু ম্যাজিক খেলা দেখায় আমাদেরকে, মানে দুঃখের ভেতর থেকে একটু বের করার চেষ্টা করলো। দেখেন ওকে, ওকে কিছুতেই ধরা যাবে না, ও খালি লাফ দিয়ে দিয়ে চলে যাচ্ছে। কিন্তু আমার বর তো নাছোড় বান্দা, ওকে তো ধরেই ছাড়বে। এখন এক এক করে অ্যাকোরিয়ামের ভিতরের থেকে সব জল বের করে নিয়ে পাথরগুলো সব ভালো করে ধুয়ে ঠুয়ে রেডি করে তারপরে আবার এর ভিতরে কী ঠি মেডিসিন টিন দেবে। মানিক এখানে লিখতেছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। মেডিসিন টিন দিয়ে তারপরে আবার জল সেট করবে। ও পারেও বটে কষ্ট করতে। সকালবেলায় ঘুম থেকে উঠে মাছ মারা গেছে, জানে যে ছেলে কান্না করবে, এখন ছেলের সাথে তো টাইম দিতেই হবে, ছেলেকে বোঝাইতে হবে বাবা যে কী ঠি হয়েছে না হয়েছে, আমরাও তো বুঝতে পারিনি। এই জন্য আমরা দুইজনেই লেগে পড়েছি। আমি ওই পাশে কিন্তু আবার রান্নাও করতেছিলাম, সব মিলিয়ে সব কাজই করতে হবে। তো মাঝে মাঝে এসে আপনাদের দাদাকে একটু দেখতেছিলাম। এখন আবার নতুন করে জল সল সব সেট করতেছে। আপনাদের দাদা একেবারে কাঁচা মেরে মাঠে নেমে পড়েছে জল ঢালার জন্য। আমি বললাম কি আজকে একটু অল্প করে জল দাও, অন্যদিন একদম অ্যাকোরিয়ামের আরও এক বালতির একটু বেশি জল দিই, কিন্তু আমি একটু বললাম যে আজকে একটু দুই বালতির মতো থাক, আজকে আর বেশি জল দিও না। অ্যাকোরিয়ামটা কিন্তু আমাদের বন্ধুরা এতটাও ছোটো না, অনেকটা জল ধরে। এই যে আমাদের ডাক্তার সাহেব এখন মেডিসিন অ্যাপ্লাই করবে জলের ভিতরে, আর হচ্ছে আর কি করবে জানেন, জলটাকে নিয়ে মানে যে জলটা ফেলে দিল ওই জলটা পরীক্ষা করবে যে আসলে জলে কোনো সমস্যা ছিল নাকি, সেটাও দেখাবো আপনাদের। এখন এই জলের ভিতরে এই যে কী মেডিসিন টিন দিচ্ছে যাতে মাছ ভালো থাকে, জানি না, আশীর্বাদ করবেন যেন মাছগুলো ভালো থাকে। আমার ছেলে প্রত্যেকদিন তার মাছ মারা যাচ্ছে, সে খুবই দুঃখ পাচ্ছে, কষ্ট পাচ্ছে, কান্নাকাটি করছে। আমরা আর মানে ওর দুঃখ দেখে আমরা আমাদের আর ভালো লাগতেছে না। একে একে তিন বোতলে তিন মুখটি ওষুধ দিয়ে দিল জলের ভিতরে, তাও শালার মাছ ভালো থাকে না। আর কি বলবো, এই যে গাছগুলো সুন্দর করে সেট করে করে নিচ্ছে, কি সুন্দর না? আসলে আমার অ্যাকোরিয়ামের এই যে পেপারটা, ব্যালট পেপারটা, এটা যদি হচ্ছে অন্য কালারের হতো, মানে একদম সেট হয়ে যায়, সবুজের সাথে সবুজটা মিলে যায়। তো আমি কোনো একদিন এটা চেঞ্জ করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সব কিছু নতুন করে সেট করে নিয়ে তারপরে আপনাদেরকে মাছ ছাড়া দেখাচ্ছি। এই যাকে আমার মা, এর ভিতরে কিন্তু দুইটা স্নেল আছে, তাই না? এখন একে একে করে মাছগুলো ছেড়ে দিবে। এই যে একটা, আরেকটা ছাড়বে। খুব সুন্দর লাগে যখন এই জলের ভিতরে মাছ ঘুরে ঘুরে বেড়ায়, সেই সুন্দর লাগে, তাই না বন্ধুরা? আমার তো ভীষণই ভালো লাগে, আপনাদের কেমন লাগে তা তো অবশ্যই জানাবেন। এই যে দেখেন আপনাদের দাদা হাতে করে করে নিয়ে জলের ভিতরে ছেড়ে দিচ্ছে, আমি দেখতেছি বসে বসে, তো ভীষণ ভালো লাগছে। আমার হাতের থেকে মাছ লাফ দিচ্ছে। যাক, এবার মাছগুলো ভালো থাকলে শান্তি লাগবে। কত সুন্দর চকচক করতেছে, তাই না বলেন? এই যে গাছে ওঠা বান্দর, এই শুধু গাছে উঠে বসে থাকে। এই যে শামুক দুটা দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, এই যে জল পরীক্ষা করে কি বুঝলাম বুঝলাম জানি না বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই prama ব্লগ ইলেভেন এই পেজে লাইক ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউবেও prama ব্লগ ইলেভেন নামে একটা চ্যানেল আছে, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত, দেখাবে অন্য নতুন একটা ব্লগে। Tata, bye bye.